Welcome to Nature Care, আমি মিথিলা। চলুন দেখে নেই বয়সের ছাপ দূর করতে চমৎকার হলুদের ফেস প্যাক। আমাদের ত্বকে সমস্যা থাকলে নিজেকে আয়নায় দেখে অনেক সময় মন খারাপ হয়ে যায়। যদিও মানুষের বাহ্যিক সৌন্দর্যের চাইতে অভ্যন্তরীণ সৌন্দর্য অনেক বেশি জরুরি, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা বাহ্যিক সৌন্দর্য অনেক মূল্য রাখে, যা আমরা চাইলেও ভুলতে পারি না। এর পাশাপাশি বাহ্যিক সৌন্দর্য আত্মবিশ্বাস বাড়ায় বলে অনেকেই নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে চান। শুধুমাত্র হলুদের সঠিক ব্যবহার আপনার ত্বকে চার ধরনের সমস্যা দূর করে আপনাকে রাখবে লাবণ্যময়ী চিরকাল। প্রথমত, ব্রণের সমস্যা দূর করতে হলুদ। পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিয়ে এতে সামান্য পানি ও লেবুর রস দিয়ে পেস্টের মতো তৈরি করে নিন। এই পেস্টটি ব্রণ আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন পনেরো মিনিট। এরপর পানি দিয়ে আলতো ঘষে তুলে নিন। ব্রণ বৃদ্ধি এবং লালচে ভাব কমে যাবে একেবারেই। ত্বকে বয়সের ছাপ দূর করতে হলুদ। হলুদ ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে বিশেষভাবে কার্যকরী। সমান পরিমাণ হলুদ গুঁড়ো ও বেসন একসাথে মিশিয়ে এতে পানি বা দুধ বা টক দই মিশিয়ে পেস্টের মতো তৈরি করে পুরো মুখে লাগান। শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এরপর কুসুম গরম পানি দিয়ে আলতো ঘষে ঘষে তুলে ফেলুন। ব্যাস, ফলাফল আপনি নিজেই টের পাবেন। ব্রণের ক্ষত দূর করতে হলুদ। ব্রণের দাগ দূর করতে হলুদের জুড়ি নেই। শুধুমাত্র হলুদে সামান্য পানি মিশিয়ে পেস্ট তৈরি করে সরাসরি ব্রণের দাগ ও ক্ষততে লাগিয়ে রাখুন পনেরো মিনিট। এরপর পানিতে দিয়ে ঘষে তুলে ফেলুন। নিয়মিত ব্যবহারে দূর করতে পারেন ত্বকের ক্ষত ও দাগ। তৈলাক্ত ত্বকের তেলতেলে ভাব দূর করতে হলুদ। সমপরিমাণ হলুদ ও চন্দন গুঁড়ো একসাথে মিশিয়ে পরিমাণ মতো কমলা লেবুর রস দিয়ে পেস্টের মতো তৈরি করে নিন। এই পেস্ট পুরো মুখে ভালো করে লাগিয়ে রাখুন মাত্র দশ মিনিট। এরপর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে শুকিয়ে নিন। ব্যাস, তেলতেলে ভাব অনেকটা কমে আসবে নিয়মিত ব্যবহারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।